কালী পূজার কিন্তু পরবেলা আমার জড়াই সেরা ফেসবুকের ঠিক আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বয়েস রেকর্ড মানে ছাড়ছিল আর কি বয়েজ রেকর্ডটাতে ছাড়ছে ওইটার মিলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের যখন আমরা রাখি পুনের সময় রাখি দিতে গেছি কেন মুখ্যমন্ত্রী স্যারের রাখি দিচ্ছি রূপারে রাখি দিচ্ছি না সেই জিনিসটা নিয়ে সেটা আমার খুব মানে বাজেভাবে মানে সে ধমকাইছে এবং মানে উই উইডার জেরে আজকে বিগত সাত দিন যাবত আমি আমার সংসারে অশান্তি অশান্তি এরকম চূড়ান্ত পর্যায়ে বলছি আজকে সাত দিন যাবত আমার বাচ্চা ছোটো বাচ্চা নিয়ে আমি বাড়ির বাইরে আমি বিটা সন্তানের মা একটা ছেলে আমার মা ছাড়া ঘরের মধ্যে দেখেন আজকে দীর্ঘদিন ধরে আমি রাজনীতির সাথে জড়িত দীর্ঘ আট বছর নয় বছর যাব আজ কোনো দিন এরকম পালি হয়েছি না আজকে সেই মানে বাজে মানুষ এবং সে খুবই খারাপ সে পার্টিটা এরকমভাবে নষ্ট করতেছে বিগত দিনে সে সভাপতি ছিল এখন তার পথ নাই সেই সেই হিংসা জেরে সে অন্য রাডে কাজ করতে ডিস্টার্ব করতেছে তেরো প্রতাপ গোলমন্ডল বিয়াল্লিশ নং ওয়ার্ডের বারো নং বুথের প্রাক্তন বুথ সভাপতি সহদেব জন্য তার সাথে আমার কথোপকথন হয়েছে মিনিমাম তিন মাস আগে যেমন শ্রাবণ মাসের প্রথম দিকে এরকম হলো কথা হয়েছে সে প্রথম অবস্থা মানে সে মানে সে প্রত্যেকটা মহিলারই সে মানে বিভ্রান্তকর কথাবার্তা করতে হেট তার থেকে না তার চোখে নারীর আর কোনো সম্মানই নাই সে আমার সাথে কথোপকথন করার পরে সেই কে বা কারোর কাছে দিছে বা সে নিজেই পোস্ট করছে এতদিন পরে এটা পড়ার একটাই উদ্দেশ্য আমি এটা হ্যাঁ আজকে দীর্ঘ নয়কর্ষ সূর্যাবৎ রাজনীতির সাথে জড়িত সেই সুবাদে আমরা যখন নতুন মণ্ডল সভাপতি হয়েছে স্বপ্ন দাস উনিশশো আনু উনিশশো আনুপতিক্রমে এবং দলের সবাই সম্মতিক্রমেই কৃষ্ণ ওয়ার্ডে একটা অঙ্গনড়ি সেক্টর খালি হয়েছে ওইখানে আমার কর্ম করার ফল আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছে এখন পর্যন্ত আমি ওইটাতে জয়েন করছি না জাস্ট ইন্টারভিউ হয়েছে সে আমার ওই কর্মসংস্থানটা বাড়তে তার মধ্যে একটা হিংসা সৃষ্টি হয়েছে সেও কাজ করে আমিও কাজ করি হ্যার বউ ফিল্ডে আছে তার ঘরে কেউ পাইছে না আমি কেমনে ভাই এলেছি ওইটার উপরে হিংসা করে সে এসে আমার জীবন একদম টসমস করে দিয়েছে আমার সাথে সাথে আমার দুইটা বাচ্চার জীবন শেষ আমি মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমার একটাই অনুরোধ এটার জন্য সুস্থ বিচার হয় দেখেন মাননীয় মুখ্যমন্ত্রী স্যারেও আমরা খুব ভালোবাসি শ্রদ্ধ মুখ্যমন্ত্রী স্যার আমার কাছে আমরা একটা আইডেল এবং বিপ্লব দেব আমরা মুক্তিদাতা আর আমরা ধনুযন্ত্রী শ্রদ্ধা করি ভক্তিযোগীত্রিসার রাখি দেওয়াটা যদি আমার অপরাধ হয় সেই অপরাধের শাস্তি কি আমরা সহদেব দেবনাথ দিব সে আমার প্রশাসনের কাছে এবং আমার উদ্যুত্ত যে আমার রাজনৈতিক নেতৃত্ব আছে সবার কাছে আমার একটাই অনুরোধ তার জন্য এই মানে এই দুষ্কৃতিকর কাজের লেখা সে যেন তার উপযুক্ত শাস্তি পায় এখন পর্যন্ত সে তার পরিবার নিয়ে সংসার নিয়ে বিন্দাস ঘুরতেছে ফেরতাছে আমার মতন একটা সাধারণ করে আমি একটা মধ্যবিত্ত করে মেয়ে মধ্যবিত্ত করে বউ আমি এখন পর্যন্ত একটা বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছি এটার কী কারণ আমি সবার কাছে সবার দেখাইতে চাই যে আমি আমি যে আমি যে কষ্টে আছি সেই যে যন্ত্রণার মধ্যে আমি আছি প্রতাপ করে অন্য কোনো মহিলা বা কোনো জায়গার অন্য কোনো মহিলা বা এরকম পরিস্থিতির শিকার নয় এরকম দুষ্কৃতিকর লোক যেন দলের মধ্যে থাকে সেটা দলের প্রতি না করতে পারে সেই দিকে যেন তারা দৃষ্টি দেয় আমি সহদেব দেবনাথের উপযুক্ত শাস্তি চাই এবং এটার সাথে যারা যারা জড়িত আছে তারা যেন উপযুক্ত শাস্তি পায় আমি সহদেব দেবনাথ এবং হ্যাঁ সাংগবাং করে দেয় কারণ তার কারণ একটাই দেখেন আমি অনেক অনেকটা নিজের নিজের কন্ট্রোল করে আজকে সাত দিন পর আমি মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছি আমি এখন দরকার লাগলে আমি স্যারের কাছেও যাব আমার সেই দরে দরে যাওয়ার তার লিগে যে কতটুকু ক্ষতি হইব এটা করতে পারবো সে যদি মনে করে যে ক্ষতি হয়ে বা আমার যদি আমার যদি জীবনও দিতে লাগে আমি এটা লিগে লড়াই করে যাবো কারণ আমরা দেখেন দীর্ঘ নয় বোঝাবো রাজনীতিতে লড়াই করেই এসেছি আর আমার আমার যে রাজনীতিতে কী ভূমিকা এটা প্রত্যা করবে সে মোটামুটি সবাই জানে তো আমার জীবন দিতে লাগলে আমি জীবনও দেবো যদি আমি সবার কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে দাঁড়িয়েছে যদি আমার কোনো ক্ষতি হয় লেখা পরিপূর্ণ দায়ী থাকবো সব হ্যাঁ রাখি দেওয়ার কারণে আমার ধমকাইছে এবং আমার মন্তব্য করেছে মানিক সাহেব কি করেছিলাম এরপরে সে আমার নিয়ে সেরা আরো অনেক বাজে বাজে কথা কুয়েছে আমি হেরে রাখি দিলাম না কে হেরে রাখি আরে ভাই আমি কারে রাখি আমি কেমন তুই কে তুই কে তোর ঘরে বউ আছে তোর বোন থাকলে তোর বোনের জিকা তোর ভাই বউ জিগা তুই আমরা জিজ্ঞাতে ইউজ করে তোর কী স্বার্থ